তো আমি মনে করছিলাম যে এইবার ঈদ দুইটা হবে একটা রোজার ঈদ আর একটা ফিলিস্তিনের স্বাধীনতার কোনোদিন এত কান্না দেখে নাই গত ঈদ রমজানে যত কান্না হয়েছে কোনোদিন এত কান্না দেখে নাই আমার মন হয় আমি তো পড়ায় রমজানে দেখছি কিন্তু এত কান্না ইরাকের যুদ্ধেও আমি এত কান্না দেখি নাই গত রমজানে ইমাম যেইভাবে মুক্তাদিরা যেভাবে মুসল্লিরা যেভাবে কানতে ছিল পড়ায় কুঠি খানিক হবে মক্কায় মদিনায় হবে খানিক দুই হেরেমে যখন কান্নার রুল তুল উঠত বেতের ভিতরে কুনুতে না ইমাম সালাম শেষদার থেকে উঠা যেত হাজারো হবে আমি দেখছি চোখে যারা শেষদায় পড়া কান্তি আছে কান্তি আছে কান্তি আছে কান্তি আছে আমার বিশ্বাস ছিল যে এইবার দুটাই হবে কিন্তু রোজা পার হয়ে গেল ঈদ পার হয়ে গেল কোরবানি পার হয়ে গেল আবার রোজা চলে আসতেছে এক বছর পুরা হইল আবার সামনে রোজা চলে আসতেছে কিন্তু সাহায্যের কোনো লক্ষণই দেখি না অথচ এই মুহূর্তে সাহায্যের সবচেয়ে বেশি দরকার আল্লাহ সাহায্যের দরকার আর আল্লাহ যদি সাহায্য করেন তাহলে আল্লাহ তো দেখায় না আমি আল্লাহ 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 কি হবে প্রমাণ দিছে তুমি হাতি নিয়ে আসবা আমি আবাবিল নিয়ে আসবো কি হাতির সামনে আবাবিলের পার্সেন্টেজ কতটুকু জানেন কতটুকু হুজুররা বলুক কতটুকু আবাবিল আধা ছটা গোজন না কিন্তু শুধু আর ডানা গুলোই আছে আর কিচ্ছু নাই ও শুধু কেউ হজ করছেন সামনের করছেন হজ রাত্রে দেখছেন হেরেনের কাবার চতুর্দিকে ছোট ছোট একটা পাখি চোখে দেখা যায় না উঠতেছে ওটা আবাবিল ওটাই আবাবিল ওর শুধু দুইটা ডানাই আছে আর কিছু নাই এক লক্ষ গুণ ছোট না এক কুঠি গুণ ছোট বললেও মনে হয় মিথ্যা হবে না হাতির থেকে এক কুঠি গুণ কি ছোট আল্লাহ বলে তুই হাতি নিয়ে আসছিস আমি আবাবিল আরো একটা উদাহরণ দেখাই ফেরাও নমরুদের রাজত্ব ছিল আটশো বছর কত পুরো আটশো বছর কোনো অপজিশন ছিল না মশা ঢুকার আগে চারশো বৎসর মশা ঢুকার পরে চারশত বছর বৎসর একটাই ইতিহাসে মশা পাওয়া যায় যার চারশো বৎসর বয়স ছিল যেটা নমরুদের মাথার ভিতরে ঢুকছিল বাকি সব মশা বাহাত্তর ঘন্টায় মরে যায় শুধু এটা চারশো বৎসর তাও ল্যাংরা পাল্লা পাল্লাকে সমান করতেছিলেন যখন মশা ঢুকে নেয় তখন যে আসতো সে আই সেই নমরুদকে সেজদা করতে হতো যখন মশা ঢুকছে তো এখন যে আসতো সে আইসা আগে মাথায় জুতা দিয়ে একটা বাড়ি দিত তো আল্লাহ জুতার বাড়ি আর সেজদা দুটার পাল্লা কি করছে সমান করছে তো আল্লাহ নমরুদের মতো ও আরেকটা মজার খবর চারজন বাদশার ভিতরে একজন নমরুদ যাকে আল্লাহ পুরা দুনিয়ার রাজত্ব দিছিলেন তার ভিতরে একজন হলো নমরুদ আল্লাহ লড়ছে কি নিয়া কি মশা তাও ল্যাংরা কি আজকে যদি আল্লাহকে বলি আল্লাহ আপনি লড়তে চলে আসেন তা আল্লাহ তো আমাকে বুঝে আমি লড়ি তো লরি কি সারা সারাদিনে তো একশো দশ বার আল্লাহ বলে না শুক্রবারের পর শুক্রবার আসে কোন শুক্রবারে দুইশো বার কেউ দূরত পড়ে না অথচ আমি তো হুকুম দিছিলাম বন্ধুকে যে উম্মতকে বইলা দেন শুক্রবারে যেন আপনার উপরে বেশি বেশি দূরত পড়ে আর তো এই জন্যই ছিল যে পলসেরাত পার হবে দরুদের পটুকলে যার দুরুদ যত বেশি সে পলসেরাত পার হবে তত সহজে এই জন্য এই উম্মত ডাইরেক্ট জাহান নামে পড়বে না জাহান নামে যদি পিছলাইও যায় পলসের হাত থেকে তো পলসের হাত ধরে থাকবে ঝুলা থাকবে দেখা হবে আর দুরুদ আছে কিনা যদি দুরুদ পড়া থাকে তো দুরুদ ছুটতে ছুটতে আসবে একে ধরা পলসের উপরে উঠায় দাঁড় করাবে দুরুদ আগে পিছে ডাইনে বামে হইয়া একে পলসের হাত পার করাবে শুক্রবারে বলছিলেন তো দূরত পড়তে দূরত্ব পড়ে না নবীর আদর্শ তো বাদই দিলাম নাইলে এত টাকা কেন চুলের পিছে যুবক খরচ করবে অধিকাংশ যুবক তো পাঁচশো টাকার নিচে চুল কাটা হয় না কেননা ও চুলের ডিজাইন দেখে নেটের ভিতরে পছন্দ যেটা হয় ওটাকে দেয় স্ক্রিনশট নেওয়া যায় সেলুনে সেলুনওয়ালা ডিজাইন দেখেই দেখে পড়া যায় আর বলে এটা পাঁচশোর কমে কাটা যাবে না দিন আল্লাহ নিজের জন্য আমাদেরকে পছন্দ করছেন আমি কেন তোমাদের জন্য তোমাদেরকে আমার জন্য পছন্দ করবো এরা তো আমার বন্ধুর উপরে দুরুত পড়ে না যুবক তো নবীর স্টাইলে চুল কাটে না মা বোনরা ফাতেমার স্টাইলে সাজে না সব বাদেই দিয়া দিলাম আল্লাহ তো আমাকে অভিযোগ করে সব কিছু বাদ ডেলি আমি পাঁচবার ডাকি তাও যদি আসত এইটটি পার্সেন্টই তো আসে না আরে ফিফটি পার্সেন্টও যদি আসত অর্দা অর্ধিও যদি আসত তাইলেও তো আমার মনকে বুঝাইতে পারতাম এইটটি পার্সেন্টই তো আসে না মে ফ্যাক্টরিওয়ালা তো ফ্যাক্টরিতে নামাজে পড়ে না মেইলওয়ালা তো মেইলে পড়ে না বাজারওয়ালা তো বাজারে পড়ে না হাটওয়ালা তো হাটে পড়ে না দোকানদার তো দোকানে পড়ে না অফিসওয়ালা তো অফিসে পড়ে না আদালতওয়ালা তো আদালতে পড়ে না খ্যাতওয়ালা তো খেতে পড়ে না অথচ নামাজ পড়তো তাহলে ওর জন্য আল্লাহরাত জান্নাত আছে খ্যাতওয়ালা যখন আজান শোনে আর ক্ষেতের আইল বলে না লাইল বলে রাজিপুরে হ্যাঁ লাইল ঠিক না কোন জায়গায় আইল বলে ক্ষেতের লাইলে যদি গামসা বিছায় দাঁড়ায় যেত আল্লাহ ফেরেস তাদেরকে ডাইকা দেখাইতো কি করে রে নামাজ পড়ে কার বয়ে বা আমার বয়ে আপনার ভয়ে কি চায় নামাজ দ্বারা কয় জান্নাত আমি বয় থেকে নিষ্কৃতি দিলাম ওকে মাফ করে দিলাম জান্নাত লেখা দিলাম তোমরা সাক্ষী থাইকো খেতালা যদি খেতে দাঁড়াইতো খামারওয়ালা যদি খামারে দাঁড়াইত মামুনরা যদি ঘরে পড়তো বাড়িওয়ালা যদি বাড়িতে পড়তো আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে শুধু আল্লাহ তো ডাকে না রহমানও ডাকে রহিমও ডাকে মালিক ডাকে কুদ্দুসও ডাকে সালাম ডাকে মুকমেন ডাকে محیمن اڑا کے عزیز کے جبار جبارو کے متقبر الخالق البار المصحبر الغفار وخاب الرزاق الفتاح العلیم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميء بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حَفِيظُ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المفهي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد المقتدر المقدم المؤقر الاول والاخر الطاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران بوي ملك مالك الله تاكي ترپلو এদেরকে সাহায্য করে তো করে কি গুলা এই জন্য শেষ কথা আসেন যদি চাই আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য যদি চাই রসুলের কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য যদি চাই অতি সত্তর আমাদের জন্য সাহায্য নেই মা আসুক তাহলে আজকে দুইটা কাম করতে হবে মনের থেকে দুই থেকে তিনটা পারবেন আ সর্বপ্রথম মনের থেকে করতে হবে আমি তো বলি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলি আমার বড় ব্যথা লাগে সর দুনিয়ার মুসলিম স্কলাররা এই কথা কেন বলে না সর দুনিয়ার দুইশো কোটি মুসলমানের জন্য একটা দিন তবার দিন হিসাবে নির্ধারিত কেন করে না হায় দুনিয়ার মুসলিম স্কলাররা যদি সর দুনিয়ার মুসলমানদের জন্য একটা দিন তবার দিন হিসাবে নির্বাচিত করত আর ঘোষণা দিত যে চলো অমক দিন আমরা সারা দুনিয়ার দুইশো কোটি মুসলমান নর নারী আল্লাহর কাছে তবা করব। দেখি কোরআনের ওই আয়াত সত্য হয় কিনা কোরআনের আয়াত সত্য লিউজি কাহুম বাদ আমিলু দি আমিলু লাল্লাহমিয়ার আল্লাহ বলতেছে তোমরা ফিরা আসো আমি এটা চাই হাদিসে কুৎসি আছে ইন তাবুফ আনা হাবিবুহ তোমরা টার্ন নিতে দেরি তো করতে দেরি আমি তোমাকে বন্ধু তোমাদেরকে বন্ধু বানায়া দিতে দেরি করব না তারপরে আমার আসবে আমার বন্ধুদের সাথে যে লড়বে সে আমি বন্ধুদেরকে লড়তে দিব না আমার বন্ধুদের সাথে যে লড়ার জন্য নাইমা আসবে আমি বন্ধুদেরকে লড়তে দিব না বরং মধ্যখানে আমি বন্ধুদের পক্ষ হয়ে লড়ব আমার স্কলাররা কেন এই কথাটা ঘোষণা দেয় না কিন্তু আমার কথা তো কারো কাছে যাবে না কিন্তু আমার ভিতরে ব্যথা সারা দুনিয়ার মুসলিম স্কলাররা যদি একটা দিন দুইশো কোটি মুসলমানের জন্য নির্ধারিত করত যে অমুক দিন মুসলমান সারা দুনিয়ার আল্লাহর কাছে তওবা করবে যে আজকে কি আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে গেলেন কিনা একটা বছরের উপরে হইল ফিলিস্তিনের মতো জমিন যেখানে আল্লাহর খলিল শুয়ে দিয়ে খলিল আমি চোখে আসছি বৎসর আগে পাড়ায় অদিয়ে মুসা তো আমি দেখা খাঁসি সত্তর জনের উপরে নবীদের কবর আছে এখানে হায় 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 লক্ষ নবীদের সম্মিলন হয়েছে মেরাজের রাত্রে ওই বাইতুল মুকাদ্দাস ওই শহর ওই জমিন যার প্রত্যেকটা বালুর কণার সাথে বরকত মিশ্রিত আল্লাহ বলে বা রাখনা হাওলা কণার সাথে বা বরকত মিশ্রিত ওই মানুষগুলা এক বছরের উপরে চলেন আমরা আজকে উন্মতের পক্ষ থেকে তওবা করি নিজেদের পক্ষ থেকেও করি উন্মতের পক্ষ থেকেও রাজি কে কে রাজি দেখি তাইলে বোয়া দেন আল্লাহ কিন্তু আমাদের দুনিয়ার ছাদে বলেন আল্লাহ আমরা আমাদের গুণার থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আমাদের গুনাহ মাফ করা দেন সাথে সাথে আমরা পুরো উম্মতের পক্ষ থেকে তবা করলাম আপনি উমের উপরে আর নারাজ থেকেন না আল্লাহ আপনি আমাদের উপর রাজি খুশি হয়ে যান কালকে সকালেই আপনি সূর্যকে উঠান তো একটা সুসংবাদ নিয়ে উঠান যে আমাদের মাথা আপনার কুদরতির পায়ে শুক্রাং ঝুঁকা যায় আমাদেরকে কোনো খুশি সংবাদ শোনায় দেন মালিক আল্লাহ আমাদের তোবার বিনিময়ে যেন ওইখানে কোনো সাহায্যের ফয়সালা করে আজকে তিন দিন আগে ওরা নেটের ভিতরে ছাড়ছে যা আমাদের কাফনের কাপড় নাই যেই হারে আমরা ঘরের কম্বল পেঁচায় লাশ কবরে দিতেছি কয়েকদিন পরে আমাদের ঘরে কম্বলও থাকবে না সামনে শীত আসতেছে আমরা কম্বল না থাকলে আমরা মনে হয় শীতেই মারা যাবো ও দুনিয়ার মুসলমানরা কিছু না পাঠাও আমাদের জন্য আমাদেরকে একটু কাফনের কাপড় হলেও পাঠাও নেট দেখেন আমাদের জন্য একটু কাফনের কাপড় পাঠাও আফসোস দ্বিতীয় যেই দুটা বলতে চাইতেছি আজকের থেকে চলেন অঙ্গীকার করি নামাজ কোনোদিন ছাড়বো না পাক্কা সত্য নামা নামিয়েই এটা তো এই এলাকা